বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপি হলো রসুনের ভর্তা। খুব হেলদি একটি ভর্তা। আর তার জন্য আমরা নিয়েছি 4টি রসুন, 2টি বড় বড় পেঁয়াজ আর কয়েকটি ধনেপাতা, 4টি লাল মরিচ, 2টি কাঁচামরিচ। প্রথমে রসুনের কোয়াগুলো আলাদা করব। আলাদা করার পর তারপর খোসা ছাড়িয়ে নেব। সাথে পেঁয়াজ, ধনিয়া পাতা ও কাঁচামরিচ কুচি করে নেব। এখন একটি ফ্রাই প্যানে সরিষার তেল নেব। অল্প একটু সরিষার তেল নেব। তারপর রসুনের কোয়াগুলো ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢাকার পর কিছুক্ষণ আমরা অপেক্ষা করব। পরে আবার ঢাকনাকে সরিয়ে একটু উল্টে দেব। দেওয়ার পর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা সরিয়ে দেখব রসুনের কোয়াগুলো সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হলে নামিয়ে নেব। এখন ফ্রাই প্যানে আবার অল্প একটু সরিষার তেল নিয়ে মরিচগুলো ভালো করে ভেজে নেব। মরিচগুলো ভাজা শেষ হলে নামিয়ে নেব। আর সেই তেলে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি ঢেলে দেব। পেঁয়াজের কাঁচা ভাবটা যাওয়ার আগ পর্যন্ত একটু ভেজে নেব। এখন আমাদের ভর্তার জন্য সবগুলো উপকরণ রেডি হয়ে গেছে। এখন প্রথমে একটু লবণ নেব। লবণের সাথে মরিচগুলো ভেঙে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর রসুনের কোয়াগুলোকে এখন নেব। তারপর ভর্তার জন্য রসুনের কোয়াগুলোকে ভর্তা বানিয়ে নেব। মরিচ আর লবণটা যার যার মন মতো করে নেবেন, কারণ অনেকে অনেক ধরনের পছন্দ করে। অনেকে কম লবণ খায়, আবার অনেকে বেশি লবণ খায়, আবার অনেকে কম ঝাল খায়, অনেকে আবার বেশি ঝাল খায়। যার যার পছন্দ মতো নিয়ে নেবেন। এখন ভেজে রাখা পেঁয়াজ মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমাদের ভর্তা রেডি হয়ে যাবে।
এই তো আমাদের ভর্তা রেডি হয়ে গেল। এভাবে ভর্তা বানিয়ে ফ্যামিলির সবাইকে খাওয়ান, খাওয়ানোর পরে দেখবেন সবাই শুধু বারবার খেতেই চাইবে।